ওই এদিকে এদিকে নয়ন নয়ন,
হ্যাঁ, আসলে মামলা হচ্ছে আপনার হেলমেটের মামলা হয়েছে ভাই।
বেশি না ছোট করে একটা মামলা গেছিল।
হয়ে যাবে স্যার, দাঁড়ালে হয়ে যাবে। আপনার কাগজগুলোকে ধরেন, আমি ওটা দেখ দেখছি।
ওই এদিকে এদিকে নয়ন নয়ন, এই নয়ন, কাঞ্চা পাঠামো এদিকে। ফাজিল সারাটা দিন মোবাইল দেবে লরিস, ওটা লো, এটা গোস কর। বেশি না ছোট করে একটা মামলা গেছিল। সুন্দর
তিনটা দিতে হবে।
ফিন ফিন। হ্যাঁ আল্লাহ,
ওই ওই ছিল আগের স্লিপটা কোথায়? আগের স্লিপটা
আগে ছিল তুই। এটা শুধু আমি ওই যে ডেটটা বাড়াইনি এর জন্য মামলা।
না না, আসলে মামলা হচ্ছে আপনার হেলমেটের মামলা হয়েছে ভাই।
আল্লাহ, হেলমেট মানে আমার ডেট গেছে, আমি কইতে পারি না। আচ্ছা যাই হোক গাইজ, একটা চুনা খাইছি মাত্র। ভাই চাবিটা চাবিটা দিবেন না? চাবি চাবি,
ও সরি ভাই, ওটা থাক, ওটা ওটা থাক, ওটা ওটা ওটা।
এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো?
চাবি একদম
আমার চাবি লইয়া গেল। কয়টার মামলা খাইছে যাই,
এক হাজার
হাইদা চুনাটা খাইলাম বুঝছেন।
এক হাজার একচল্লিশ টাকা।
সুন্দর, কিছু করার নাই। এ কিরে চালের বস্তা পড়ছে কার? এটা লতা নামা উড়া কার কাকা আপনার?
আয় হায়, কাকা যে চাউলের বস্তা এই জায়গায় ভালো হয়ে গেছে গা, এ কি মানে কি রাস্তাঘাটে কেমন চাউল পাওয়া যায়? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চালাও তোমরা, যায় তিনশো ফিট যাও। আচ্ছা যেই যেই হোক গাইজ, কাহিনী হয়েছে কি, আমি এই জায়গা থেকে বেরোইছিলাম, তো পিছনেরটা হেলমেট নাই, পিছনেরটা তো হেলমেট নাই, দুঃখের বিষয়। আর এখন হেলমেট নাই, ধাপ করে ধরে লাইছে, হেলমেট কই আর কি কমু, হেলমেট তো নাই। আর মূলত কাহিনী যে আমার দুই হাজার চব্বিশ সালে তিরিশে ডিসেম্বর মাসে আমার আপনার ইয়া ইয়ার ম্যাচ শেষ হয়ে গেছে, ওই যে ফিঙ্গারের ম্যাচ হয়েছে। এখন আমি ফিঙ্গার দেইনি, কিছু দেইও নাই, কোনো মেয়াদও বাড়াই নাই, কিচ্ছু করি নাই, অলমোস্ট কিছু করি নাই। ওকে, ম্যাচ শেষ হয়ে গেছে। এখন জাস্ট দেখলো যে মেয়াদও শেষ, সিইও শেষ, হেলমেটও নাই, এখন কি করবো, মামলা ল ঠেলা, কিছু করার নাই, আমার কপালে যা আছে হয়ে গেল দেলা। দুঃখের বিষয়, কষ্ট আমার জৈবন জ্বালাই করে, চিরচির করে প্রেমের নেশায় তুমি কি আইলা রে, ওহ রে। যাই হোক, সব মিলেই জোস না, সব মিলিয়ে জোস। কষ্ট পাইলাম, সকাল সকাল একটা চুনা খেলাম, থুকো সকাল সকাল না খেলে বিকাল বেলা একটা চুনা খাইলাম, এক হাজার টাকা, এক হাজার একচল্লিশ টাকার একটা চুনা। কি করার আছে বলেন তো, কিছু করার আছে? কিচ্ছু করার নাই। দোষ অবশ্য আমার, কারণ আমার পিছেরটার হেলমেট নেই, দোষ আমার। ওকে, আর গাড়িতে তেল নাই, এই যে গাড়ি কাইবে আল্লাহ জানে, গাড়ি কই না জানি বন্ধ হয়ে যায় রে, ভয়ে আছি আল্লাহ গো। কাহিনী কি, তেল ভরি নেই গাড়িতে, এখন কোন জায়গায় কোন জায়গায় জানি বন্ধ হইয়া যায়, তেলের অবস্থা বারোটা, যেমনি হোক যায় সুমিত্রা পাম্পের থেকে তেল নিতে হবে। ভুল করছেন সরাসরি মামলা, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে, এই জিনিসটা ভালো লাগছে। দোষ আছে নগদ মামলা, একদম রাইট রাইট, আমি স্যালুট জানাই, কোনো কথা নাই, ঠিক আছে, মাপ টাপ করার দরকার নাই। আস্তে আস্তে এরকম ভাবে যদি ট্রাফিকটা যদি ঠিক হয়, যেমন আমার আজকে আক্কেল হয়ে গেছে গা, আজকে আমার আক্কেল হয়ে গেছে গা, এই যে ওরে হেলমেট ছাড়া পরে আইছি, এর জন্য আমার আক্কেল হয়ে গেছে। ভবিষ্যতে আর কোনো সময় আমি হেলমেট ছাড়া পোলাপান বের করা যাবে না, কম তোমার হেলমেটটা তুমি মাথাত করে লয়ে আসছো, তারপর আমার পিছনে সরো, ঠিক আছে। এবং যদি প্রত্যেকটা রোডে আইন শৃঙ্খলা মানে শুধু জাস্ট মামলার উপরে চলবে, মামলা চললে মানুষ একদম direct clear cut to cut হয়ে যেত, সব মিলিয়ে জোস হয়ে যেত। সো এই তো সামনে যাই, সামনে যাই তেল নিবো, তেল নিয়ে তারপরে আর কি আছে। আজকে দুঃখ আমার, কষ্ট ভাই, আজকে কষ্ট, খুবই কষ্ট আমার, কিছু করার নাই ভাই। আজকের কষ্ট এত কষ্ট মেনে নেওয়া যায় না, সুন্দর কইরা আমারে মামলা দিয়া দিল।
গাড়ি অলরেডি দুই তিনবার কাব্বি মারছে, এখনো মারতেছে। আমি কেমনে চালাই দিতে চালাই আজান দিতেছে গাড়ি, দাঁড়ান। তেল শেষ গো, তেল শেষ গো, তেল কাব্বি দিতেছে, কাব্বি দিতেছে গাইজ, কাব্বি দিতেছে গাড়ি আবার। আলো রে, এই, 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 এই। আমার সোনার ময়না বাকি রে, তেল শেষ হইয়া গেছে রে। ওই লালা, ওই লালা, ওই লালা, লা লা লা। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, কেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছে দূরে। ধর হ্যান্ডেল ধর। এ মনে কত আশা চাই সারা জীবন তোমারে ভালোবাসা। দেখছেন এ অবস্থা, তেল শেষ হয়ে গেছে। তেলে তো ভালোবাসে না। যাই তেল কিন্তু আমার বাইকের আগে থেকে ছিল না, তেল তো নাই। যাই সব মিলিয়ে কিন্তু আমি তেল নাই। আমি ভাবছিলাম ওই দিন তেল ভরবো, কিন্তু যে কোনো কারণবশত ইমার্জেন্সি বাসায় ঢুকে গেছি। বাসায় ঢুকার কারণে আর তেল ভরা নাই, এই জন্য আবার উত্তরা ঢুকছি। উত্তরাতে না এই সেই দেখুন কট খেয়ে গেলাম আর কি। এখন কি করার আছে, কিছু করার নাই। এতে সামনে ফার্ম সুমিত্রা, সুমিত্রা না সুমিত্রী, যে কোনো একটা হবে আর কি। দূরে আছে ভাই, কাছাকাছি না, এখন ওই ওই দূরে আছে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, কষ্ট, এত কষ্ট মেনে নেওয়া যায় না। সবচেয়ে তো কষ্টের বিষয় হলো আপনার ইয়া বাইক ঠেলা। এই যে নয়ন ঠেলতেছে, অবশ্য আমিও ঠেলা দিতেছি এই, কিন্তু চুনাটা খাইছি আর কি বড় ধরনের, এক হাজার একচল্লিশ টাকার একটা চুনা খাইছি। কিছু করার নাই, কিছু করার নাই।
একবার আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, সাথে সাথে অন্য বাইকের তেল ট্রান্সফার করে আমার বাইকের তেল ঢুকে গেছে, কিন্তু হাঁটা লাগে নাই। কিন্তু এই জীবনে ফার্স্ট টাইম আমার বাইকের তেল শেষ হয়েছে, বাট তেল শেষ হয়েছে, তেল ভরবো, হ্যাঁ, কিন্তু যে কোনো কারণবশত তেল ভরতে পারি নাই। তেল ভরবো ভাবছিলাম, কিন্তু এই সর্বপ্রথম এতখানি আমার হাত তুললো শুধু নিজের ব্যর্থতার কারণে। ওই দাঁড়া দাঁড়া, ঠিক আছে, এই যে আমার ডাইন সাইড ব্যথা করতেছে, হাঁপে তো গেছি প্রচুর পরিমাণ। এ বোধা এমনি রাখলে কেমনে হইলো জিনিসটা? ঢুকা দে, টান দে, দে টান দে, দাঁড়া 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 দাঁড়া, বাজবো বাজবো। এই ভাজ দিয়ে ঢুকা, এই ভাজ দিয়ে ঢুকা, ঢুকা। ওরে বাবা রে বাবা।
ওইটা দিকে আর ওই করে।